আসসালামু আলাইকুম এভরিওয়ান। আরবের জন্য ঈদের শপিং করলাম ফেসবুকের দুইটা পেজ থেকে। একটা পেজে অফার চলতেছিল, তিনটা টি শার্ট কিনলে একটা টি শার্ট ফ্রি। তা দেখে আমি অর্ডার করে দিলাম। যে টি শার্টের জন্য আমি অর্ডার করেছি সেই টি শার্টটা অ্যাভেলেবেল ছিল না, তো তারপর অর্ডার ক্যান্সেল করে নিই। তিনটার সাথে একটা ফ্রি, পার টি শার্ট 300 টাকা করে, চারটা 900 টাকা পড়লো। আর ডেলিভারি চার্জ ছিল 80 টাকা। এটা একটা পেজে, আজওয়াদ পেজে। বাচ্চাদের কাপড়ের কোয়ালিটির কথা যদি বলি, বাচ্চাদের কাপড় হিসেবে কাপড়ের কোয়ালিটি ভালো। সাদা কাপড়গুলো খুবই পাতলা, পরে আরাম পাবে। কালো গেঞ্জি আর লাল গেঞ্জিটা একটু মোটা ছিল, কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা ভালো না। চারটা গেঞ্জির একটা গেঞ্জিরও সেলাইয়ের ফিনিশিং ভালো না। গলার সামনে দিয়ে সবগুলোই উঠে থাকে, মানে গলাটা একদমই ভালো মতন বসাতে পারেনি। যদি একটা ভালো মেশিনে বানানো হতো এটা, তাহলে হয়তো বা এটা ভালো হতো। কাপড়ের কোয়ালিটি খুব ভালো, কালারও খুব ভালো, বাট সেলাইয়ের কোয়ালিটিটাই ভালো না। টি শার্টগুলোর কালার আমার ভালো লাগে, তাই আমি অর্ডার করি। আর একটা পেজের গেঞ্জিও আমার অনেক ভালো লাগে, তাই অর্ডার করে ফেলি। গেঞ্জিগুলো একটু মোটা কাপড়, এগুলো বাইরে যাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু অনলাইনের গেঞ্জির সেম প্রবলেম, গলাটা সুন্দর না, গলাটা সুন্দর মতন বসে না। এক একটা গেঞ্জি 250 টাকা করে, দুইটা 500 টাকা পড়েছে, আর 80 টাকা ডেলিভারি চার্জ।